আপনি কি চান যে আপনি মোবাইল রিচার্জ করে ইনকাম করতে? আপনিও চাইলে পারেন যে মোবাইল রিচার্জ করে ইনকাম করতে। হাজারে আপনি কমিশন পাবেন 27 টাকা করে। তো এর জন্য আপনাদেরকে একটি অ্যাপের প্রয়োজন হবে। আর শুধু এই অ্যাপটা শুধু মোবাইল রিচার্জেই সীমাবদ্ধ না, এই অ্যাপটির মাধ্যমে আপনারা আপনাদের বাকির হিসাব রাখতে পারবেন, আপনাদের বাকির খাতা হিসাব রাখতে পারবেন, আপনাদের কোনো ডিজাইন যদি চান সেই ডিজাইনটা আপনারা চাইলে নিতে পারবেন। তো সর্বপ্রথমে অ্যাপটাকে আপনাদের ইনস্টল করতে হবে। এটা হলো গুগল প্লে স্টোরে পেয়ে যাবেন। জাস্ট এইখানে আপনারা গুগলে সার্চ করবেন সেবা লিখে,
স্যার তো আমাকে বলছে 6 লাখের নিচে পারবেই না।
সেবা ম্যানেজার লিখে সার্চ করবেন। তো এই অ্যাপটি পেয়ে যাবেন, যে ফিঙ্গারপ্রিন্টের যে ছবিটা সেটা পেয়ে যাবেন। তারপর এটাকে ঢুকবেন, ঢোকার পর এখানে দেখতে পাচ্ছেন যে বাকির হিসাব টিসাব এগুলো হাবিজাবি আছে। তো এটাকে জাস্ট ই করে আপনারা প্রবেশ করুনের মধ্যে ক্লিক করবেন। তারপর এখান থেকে রেজিস্ট্রেশনের মধ্যে ক্লিক করবেন। ক্লিক করার পরে হোয়াইলের মধ্যে ক্লিক করে দিচ্ছি। তারপর এখানের মধ্যে আপনার মোবাইল নাম্বার যেটি আছে সেটা আপনারা সিলেক্ট করে দেবেন।
চেষ্টা করবেন আমাকে বলছে স্যার যত আপনি রেজিস্ট্রি নেবেন তত আপনার জন্য ভালো। রেজিস্ট্রি নিয়ে নেন, যাই হোক না কেন, রেজিস্ট্রি নিয়ে
পরবর্তীতে ক্লিক করলাম, একটি ওটিপি চলে আসবে, অটো ফিল আপে ক্লিক করে দিলাম।
ব্যবহার করেন, আমরা হ্যান্ড ওভার
তো এই জিনিসগুলো মানে আমরা জানি। এরপর হলো আপনার প্রতিষ্ঠানের নাম। তো আমি আমার প্রতিষ্ঠানের নাম আমারটা দিয়ে দিলাম। ধরেন আমি আমার নামটা দিয়ে দিলাম, Tanvir Technology দিয়ে দিচ্ছি। পেশা আপনি দিতে পারেন, পেশাজীবী, দোকানদার, অন্য অন্য, তো আমি দিলাম। মাসিক আয় ধরেন আমি 10,000 টাকা দিলাম। তারপর আয়ের উৎস ধরেন আমি দিলাম হলো
চেষ্টা করবেন যে এগুলো খালি আছে, আপনি এগুলো
বিনিয়োগ লভ্যাংশ, ভাড়া থেকে প্রাপ্তি, ওকে চাকরি দিয়ে দিলাম। বর্তমান ঠিকানা, আপনার যেখানে ঠিকানা সেটা দিয়ে রাখবেন, বিভাগ যেটা সেটা দিয়ে রাখবেন। এরপর হলো রেফার কোড। রেফার কোডটা আপনারা স্ক্রিনে যেটা দেখতে পাচ্ছেন সেটা আপনারা চাইলে দিতে পারেন, এটা দিয়ে রাখবেন। তো আমি দিয়ে এরপর পরবর্তীতে ক্লিক করে দেখাচ্ছি। তারপর সব কিছু দেওয়া হয়ে গেলে তারপর এখানে বলেছে সেবা ম্যানেজারে প্রবেশ করুন, সেখানে আমরা ক্লিক করে দেব।
পার্সোনাল নাম্বার দেন না, আমার গ্রুপে আছে তো।
তো এখানে ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছি যে আজকের আয়, আজকের ব্যয়, আজকের বাকি, এই জিনিসগুলো কিন্তু আমরা দেখতে পাচ্ছি। আবার এটা কিন্তু আমার কোনো প্রিমিয়াম ভার্সন না, এটা একদম মানে নর্মাল যেটা সেটা। তো এখান থেকে আমরা চাইলে আমাদের বকেয়া বিল, বকেয়া পে বিল, বাকির খাতা, বিল পে, এগুলো সব কিছু কিন্তু আমরা হিসাব রেখে দিতে পারবো। এবং টপ আপ হিসাব, ধরেন এই টপ আপ আপনি যদি কাউকে রিচার্জ করতে চান সেক্ষেত্রে আপনি করতে পারেন। তো অবশ্যই আপনার এনআইডি পরিচয়পত্র এগুলো আপনাকে দিতে হবে, এগুলো আপনারা নিজেদের মতো অ্যাপ্লাই করে নেবেন, ঠিক আছে। তারপর এখানে বাকির খাতা আপনারা ই করে নেবেন, যে কাস্টমার যোগ করবেন, কাস্টমারের নাম লিখতে পারবেন। ধরেন নিলয় লিখলাম কোনো একজনের নাম, হ্যাঁ কাস্টমারের নাম্বার আপনি দিয়ে দিলেন।
কাস্টমারের নাম্বার কোনো একটা দিয়ে দিলেন, ঠিক আছে, ধরেন আমি নাম্বার একটা দিয়ে দিলাম, তারপর আমি এটাকে সেভ করে রাখলাম অভিনন্দন। তারপর কাস্টমারের কাছে কয় টাকা পান, কয় টাকা বাকি হয়েছে, রিমাইন্ডার হিসাবে আপনি সেট করে রাখতে পারেন, না হলে আপনি নিজে মনে রাখতে পারবেন। হ্যাঁ, এই জিনিসগুলো কিন্তু আপনাকে খুবই কাজে দেবে। তারপর হলো গ্রাহকের তালিকাগুলো দেখে নিতে পারেন যে এই নাম্বারের এই তালিকার গ্রাহকরা রয়েছে, বেচা বিক্রি কয় টাকা বেচা হয়েছে, কয় টাকা কিনা হয়েছে, কয় টাকা লস হয়েছে, সব কিছু কিন্তু আপনারা এখানে সেট করে নিতে পারবেন। তারপর এখানে বলেছে যে আর অনেক কিছু রয়েছে এই সাইটটার মধ্যে, আপনারা একটু ঘাটাঘাটি করলেই দেখে নিতে পারবেন। এছাড়া এখানে রয়েছে টপ আপের সুবিধা, তো এখানে আপনি টপ আপ করতে পারবেন, আবার বিলও পে দিতে পারবেন। অর্থাৎ আপনারা যদি চান আপনাদের বিল পে করতে পারবেন। সেক্ষেত্রে আপনাদেরকে অবশ্যই এনআইডিটা যুক্ত করে নিতে হবে। এনআইডি যুক্ত করে নিলে আপনাদের এই সার্ভিসগুলো আপনারা পেয়ে যাবেন। তো এই রকম করে আপনারা আপনাদের সেবা ম্যানেজমেন্ট যেটা আছে সেটার মাধ্যমে আপনারা টপ আপের মাধ্যমে ইনকাম করতে পারছেন। এরপর আপনারা যদি চান বিল পের মাধ্যমে ইনকাম করতে পারছেন। আপনাদের হিসাবের যত রকমের ইনফরমেশনগুলো আছে সব কিছুই আপনারা এখানে নোট করে রাখতে পারছেন। তো এইভাবে করে সকল কিছু আপনারা ধাপে ধাপে এইখানে রেখে দিতে পারবেন। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। কেমন লাগলো সবাই কমেন্টস বক্সে জানাবেন। বাই বাই, সবাইকে ভালো থাকুন, সুস্থ থাকুন, এই শুভকামনা করছি। দেখা হবে পরবর্তী কোনো একটি ভিডিওতে।